নির্বাচন কমিশন অসমে ভোটার তালিকার বিশেষ সংশোধন চমুকৈ এসআইআরের জন্য নির্দেশনা জারি করেছে। কমিশনের নির্দেশ অনুসারে 2026 সালের 1 জানুয়ারি ভিত্তি তারিখ ধরে এই সংশোধন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সেই অনুযায়ী আগামীকাল থেকে সংশ্লিষ্ট নথিপত্র মুদ্রণ এবং নির্বাচনী কাজে যুক্ত কর্মকর্তাদের প্রশিক্ষণ শুরু হবে। 21শে ডিসেম্বর থেকে 26 ডিসেম্বরের মধ্যে সমন্বিত খসড়া ভোটার তালিকা প্রস্তুত করতে হবে এবং 27শে ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করা হবে। এই বিষয়ে দাবি ও আপত্তিসমূহ 2 ফেব্রুয়ারির মধ্যে নিষ্পত্তি করা হবে এবং আগামী বছরের 10ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। নির্বাচন কমিশন আজ প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সংবিধানের 326 অনুচ্ছেদের অধীনে এবং 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 16 ও 19 ধারার ভিত্তিতে রাজ্যে বসবাসকারী এবং 1 জানুয়ারি 18 বছর পূর্ণ করা নাগরিকদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে, ভোটার তালিকার এই বিশেষ সংশোধনের মাধ্যমে অসম আরও সুষ্ঠু এবং উন্নত ভোটার তালিকা পাবে। কমিশনের কাজে রাজ্য সরকার পূর্ণ সহযোগিতা করবে বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। আজ আসাম সরকারের পূর্ত, মীন, পশুপালন ও পশুচিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল শ্রীভূমি শহরের মদনমোহন মাধব চরণ বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অতিরিক্ত কক্ষ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য প্রসঙ্গে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, 700 লাখ টাকা ব্যয় অনুমোদিত এই গুরুত্বপূর্ণ প্রকল্পটি রাজ্যের শিক্ষার পরিকাঠামো শক্তিশালীকরণ এবং শিক্ষার্থীদের জন্য উন্নত শিক্ষার সুযোগ নিশ্চিত করার দিকে একটি শক্তিশালী পদক্ষেপ। তিনি আসামের শিক্ষার দৃশ্যপট রূপান্তরের জন্য মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শী নেতৃত্বের প্রশংসা করেন। তিনি আরও বলেন, এই ধরনের উন্নয়নমূলক উদ্যোগকে বাস্তবে রূপ দেওয়ার জন্য শিক্ষামন্ত্রীর ড. রনোজ পেগুর সহায়তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, শ্রীভূমি জেলা পরিষদের সভাপতি অনিল কুমার ত্রিপাঠী, শ্রীভূমি শহরের 14 নং ওয়ার্ডের পৌর সদস্য ডাঃ দেবতোষ পাল, স্কুল পরিচালনা কমিটির সভাপতি নন্দ কিশোর বণিক, স্কুলের প্রধান শিক্ষিকা সহ অন্যান্যরা। অসম রাষ্ট্র নির্বাচন কমিশন আসন্ন সোনোয়াল কোছারি স্বায়ত্তশাসিত পরিষদের নির্বাচন পরিচালনার জন্য লখিমপুর জেলার সোনোয়াল কোছারি স্বায়ত্তশাসিত অঞ্চলের অন্তর্গত তিনটি সমষ্টির সমস্ত ভোটগ্রহণ কেন্দ্রের চূড়ান্ত ভোটার তালিকা আজ প্রকাশ করেছে। চূড়ান্ত ভোটার তালিকা সংশ্লিষ্ট সমস্ত নির্বাচনী নিবন্ধন কর্মকর্তা, রাজস্ব চক্র অফিস, পৌরসভা, টাউন কমিটি, উপনিবন্ধন অফিস, থানা, চা বাগান, গাঁও পঞ্চায়েতের কার্যালয়, জেলা প্রশাসনের ওয়েবসাইট এবং জেলা কমিশনারের কার্যালয়ে জনসাধারণের দেখার জন্য উপলব্ধ থাকবে। অসমের সমৃদ্ধ ইতিহাসের অমূল্য সম্পদ বৃন্দাবনী বস্ত্র প্রদর্শনের জন্য অসমে নিয়ে আসার বিষয়ে আজ লন্ডনের জাদুঘরের কর্তৃপক্ষ এবং অসম সরকারের মধ্যে আলোচনা সম্পন্ন হয়েছে।
মুখ্যমন্ত্রী লন্ডনে রওনা হওয়ার আগে জানিয়েছেন যে এর ফলে বহু প্রজন্ম ধরে বঞ্চিত হয়ে আসা অসমের জনগণ এবার স্বচক্ষে এই ঐতিহ্যবাহী বৃন্দাবনী বস্ত্র দেখতে পারবেন। লন্ডনের জাদুঘরে সংরক্ষিত এই অনন্য বস্ত্রটি 2027 সালে 6 মাসের জন্য অসমে প্রদর্শনের উদ্দেশ্যে আনার বিষয়ে ইতিমধ্যে ইংল্যান্ডের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হয়েছিল। সেই অনুযায়ী এই মহামূল্যবান বস্ত্রটি গুয়াহাটিতে এনে খানাপাড়ায় একটি বিশেষ জাদুঘরে সংরক্ষণ করা হবে এবং তার জন্য জমিও বরাদ্দ করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। অসমে প্রদর্শনের পর দিল্লি, মুম্বাই সহ অন্যান্য স্থানেও প্রদর্শনের ব্যবস্থা করা হবে। লন্ডনে মুখ্যমন্ত্রী আজ প্রবাসী ভারতীয়দের সঙ্গেও মতবিনিময় করেছেন। নগাঁও জেলার সংরক্ষিত বনাঞ্চলে পুনরায় উচ্ছেদ অভিযান চালানোর জন্য প্রশাসন প্রস্তুত হয়েছে। এর জন্য ইতিমধ্যে নোটিশ জারি করা হয়েছে। জেলা কমিশনার দেবাশিস শর্মা আজ এক সংবাদ সম্মেলনে জানান যে 1919 সালে সংরক্ষিত বনাঞ্চল হিসেবে ঘোষণা করা 5900 বিঘারও বেশি জমি দখল হয়ে আছে। তিনি বলেন যে এই দখলদারদের পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে জমি দখলমুক্ত না করলে প্রশাসন উচ্ছেদ অভিযান চালাতে বাধ্য হবে। জনতার শিল্পী জুবিন গার্গের জন্মদিন উপলক্ষে তার অনুরাগীরা আগামীকাল ব্যাপক আয়োজন করছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিশেষত গুয়াহাটির সরুসজাই ও সোনাপুরের জুবিন ক্ষেত্রতে নানা কর্মসূচি অনুষ্ঠিত হবে। রাজ্যের 53টি স্থানে রক্তদান শিবির অনুষ্ঠিত হবে বলে মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছেন। বিজেপির পক্ষ থেকেও জীবন সুরভি নামে রাজ্যের 53টি স্থানে রক্তদান ও রক্তের গ্রুপ শনাক্তকরণের শিবির আয়োজন করা হয়েছে। দলের রাজ্য সভাপতি ও সাংসদ দিলীপ শইকিয়া সকাল 9টায় শিবির উদ্বোধন করবেন। দুপুর 2টায় মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা খানাপাড়া খেলার মাঠে আয়োজিত শিবিরে রক্তদান করবেন বলে জানা গেছে। সদৌ অসম ছাত্র সংস্থার আহ্বানে ডিব্রুগড় জেলা ছাত্র সংসদ ও জুবিন গার্গের 53তম জন্মদিন পালন করছে। এই উপলক্ষে বিভিন্ন স্থানে গাছপালা রোপণ করা হয়েছে। প্রকৃতিপ্রেমী শিল্পীর আদর্শকে শ্রদ্ধা জানাতে এবং অনুকরণ করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে ছাত্র সংগঠনের কর্মকর্তারা জানিয়েছেন। বিজেপির ডিব্রুগড় জেলা ভারতীয় জনতা যুব মোর্চা এবং মারোয়ারি যুব মঞ্চের উদ্যোগে আগামীকাল জেলায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত শিবির খোলা থাকবে। গৌহাটি বিশ্ববিদ্যালয়ের অসমিয়া বিভাগের সতীর্থ সমাজের উদ্যোগে আজ থেকে 2 দিনব্যাপী ভূপেন হাজরিকা ও জুবিন গার্গকে নিয়ে জাতীয় পর্যায়ের আলোচনা ও বক্তৃতা অনুষ্ঠান শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয়ের বিরিঞ্চি কুমার বড়ুয়া প্রেক্ষাগৃহে আয়োজিত এই আলোচনা চক্রটি ভূপেন হাজরিকার ভাই সমর হাজরিকা উদ্বোধন করেন এবং গৌহাটি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ড.
ভূপেন হাজরিকার গভীর সম্পর্কের কথা উল্লেখ করেন। প্রথম দিনের দুইটি আলোচনায় রাজ্যের বিভিন্ন মহাবিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও গবেষকরা প্রবন্ধ উপস্থাপন করেন। আগামীকাল বিশিষ্ট শিল্পী কমল কটকি ভূপেন হাজরিকা বিষয়ে মূল বক্তৃতা প্রদান করবেন। ড. ভূপেন হাজরিকার বছরব্যাপী জন্ম শতবর্ষ উদযাপনের মধ্যেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে ঢোলাসদিয়ার ভূপেন হাজরিকা সেতুর পাশে ড. ভূপেন হাজরিকার একটি বিশাল প্রতিমূর্তি স্থাপন করা হবে। সামাজিক মাধ্যমে দেওয়া বার্তায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে কিংবদন্তি শিল্পীর প্রতি শ্রদ্ধা জানিয়ে তার জন্মস্থানের নিকটে প্রতিমূর্তিটি স্থাপিত হবে। রাজ্যের ৬টি জনগোষ্ঠীর জনজাতিকরণের দাবিকে কেন্দ্র করে অসমের বিভিন্ন অঞ্চলে, বিশেষত উজনি অসমে প্রতিবাদ অব্যাহত রয়েছে। আজ দিসপুর প্রেস ক্লাবে টাই আহোম যুব পরিষদ একটি সংবাদ সম্মেলন করে জনজাতিকরণের দাবিকে জোরালোভাবে তুলে ধরে। এই দাবি পূরণ না হলে ভবিষ্যতে আন্দোলন আরও তীব্র করা হবে বলেও তারা জানিয়েছে। উভা আকার হাটি টাডা আদালত আজ প্রাক্তন আলফা নেতা দৃষ্টি রাজখোয়ার জামিন মঞ্জুর করেছে। এক অপহরণ মামলায় অভিযুক্ত দৃষ্টি রাজখোয়া আজ আদালতে হাজির হন। আদালত দুইজন জামিনদার এবং প্রত্যেকের ১ লাখ টাকা জামানতের ভিত্তিতে তাকে জামিন দেয়। উল্লেখযোগ্য যে ১৯৯৩ সালে কার্বি আংলং জেলার খেরনিতে কানহাইয়ালাল গুপ্তা নামের এক রেলওয়ে ঠিকাদারকে অপহরণের মামলায় দৃষ্টি রাজখোয়ার বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়েছিল। পরে আদালত তার অনুপস্থিতির কারণে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। আজ আদালতে হাজির হয়ে তিনি জানান যে তার বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর হয়নি। আদালত সেই পরিপ্রেক্ষিতে তাকে জামিন দেয়। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আজ বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছে। তার সঙ্গে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ঢাকার পুলিশ মহাপরিদর্শক আল মামুনকে একই মামলায় ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আজকের রায় ঘোষণার সময় ট্রাইব্যুনালের বিচারক গোলাম মর্তুজা মজুমদার, বিচারক সাফিউল আলম মাহমুদ এবং বিচারক এম. এইচ. এ. চৌধুরীর বেঞ্চে উপস্থিত জনতা করতালিতে রায়কে স্বাগত জানায়। শেখ হাসিনার বিরুদ্ধে গত বছরের জুন জুলাই মাসের গণ আন্দোলনে হত্যার নির্দেশ দেওয়া, ছাত্র আবু সাইদকে হত্যার নির্দেশ দেওয়া এবং উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগ প্রমাণিত হয়। রায়ের সঙ্গে তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশও দেওয়া হয়েছে। শেখ হাসিনা বর্তমানে ভারতে আশ্রয় নেওয়ায় এই রায় কূটনৈতিক মাধ্যমে ভারত সরকারকে পাঠানোর সম্ভাবনা আছে বলে জানা গেছে। রায় ঘোষণার পূর্বে ঢাকাসহ সারা দেশে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হলেও আজ ঢাকার বিভিন্ন স্থানে বিক্ষোভকারীরা গাড়ি, বাস, অ্যাম্বুলেন্সে অগ্নিসংযোগ ঘটায় এবং বহু স্থানে বিস্ফোরণ ঘটে। শ্রীভূমির জাতীয় স্বাস্থ্য মিশন বা NHM এর উদ্যোগে সোমবার জাতীয় নবজাতক সপ্তাহ এবং শ্বাস অভিযান এর সূচনা করা হয়েছে একটি জেলা স্তরের কর্মসূচির মাধ্যমে, যার লক্ষ্য নবজাতক সেবা উন্নয়ন এবং শিশুর নিউমোনিয়া প্রতিরোধ করা। দিনের শুরুতে একটি জনসচেতনতা র্যালি অনুষ্ঠিত হয়, যা স্বাস্থ্যসেবার যুগ্ম সঞ্চালক ড.
মতীন্দ্র সূত্রধর উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন হানিফ মোহাম্মদ DPM, NHM, Suman Chowdhury, DME, NHM Kalyan Purkayastha, DDM এবং দেবপ্রিয় দাস, ADDM। জেলার বিভিন্ন প্রান্তের আশাকর্মী এবং এএনএমরা র্যালিতে অংশগ্রহণ করেন। তারা বুকের দুধ খাওয়ানো, পরিচ্ছন্নতা, নবজাতক পরিচর্যা, টিকাকরণ এবং শিশুর নিউমোনিয়ার প্রাথমিক লক্ষণ শনাক্তকরণ নিয়ে সচেতনতা ছড়ান। অনুষ্ঠানের সূচনা করতে গিয়ে ড. সূত্রধর বলেন, নবজাতকের স্বাস্থ্য এখন জেলার অগ্রাধিকার এবং নিউমোনিয়া জনিত শিশুমৃত্যু রোধে সমাজের সম্মিলিত ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিপিএম হানিফ মোহাম্মদ ফ্রন্টলাইন স্বাস্থ্যকর্মীদের প্রচেষ্টার প্রশংসা করেন। ডিএমই সুমন চৌধুরী জানান, পরিবারগুলির কাছে জীবনরক্ষাকারী বার্তা পৌঁছাতে ধারাবাহিক আচরণগত পরিবর্তনমূলক যোগাযোগ অত্যন্ত জরুরি। দিনের কর্মসূচির অংশ হিসেবে মহিলা আরোগ্য সমিতির MAS সাথে একটি সচেতনতামূলক বৈঠকও অনুষ্ঠিত হয়, যেখানে নবজাতক সেবা এবং সময়মতো চিকিৎসা নেওয়ার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা হয়। NHM কর্মকর্তারা জানান, নবজাতক সপ্তাহ ও শ্বাস ক্যাম্পেইন উপলক্ষে সপ্তাহজুড়ে বাড়ি পরিদর্শন, KMC প্রদর্শনী, কমিউনিটি বৈঠক এবং স্বাস্থ্যকেন্দ্র সচেতনতা সহ বিভিন্ন কার্যক্রম চালানো হবে। শ্রীভূমি জেলা প্রশাসন ও জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ থেকে জেলার সব নাগরিক, সরকারি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও ফ্রন্টলাইন কর্মীদের প্রতি Smart Assam, Smart Axam mobile app download করে সক্রিয়ভাবে ব্যবহার করতে আহ্বান জানানো হয়েছে। অসম সরকার কর্তৃক উন্নীত এই সমন্বিত ডিজিটাল প্ল্যাটফর্মটি রাজ্যব্যাপী রিয়েল টাইম সতর্ক ও প্রারম্ভিক দুর্যোগ সতর্কীকরণ পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। স্মার্ট অসম অ্যাপটি দুর্যোগ মোকাবিলা ও প্রস্তুতি বাড়াতে একটি পূর্ণাঙ্গ, নাগরিকবান্ধব সুবিধা প্রদান করে। অ্যাপটিতে রিলিফ সেন্টার, চিকিৎসা সুবিধা এবং জরুরি সহায়তা কেন্দ্রগুলির GPS নির্ভর অবস্থান দেখার সুবিধা রয়েছে, যার মাধ্যমে সংকটের সময় নাগরিকরা দ্রুত নিকটতম সহায়তা কেন্দ্রে পৌঁছাতে পারবেন। জিও স্পেশিয়াল নেভিগেশন টুলের মাধ্যমে নিকটবর্তী ত্রাণ সুবিধায় সহজেই যাওয়ার নির্দেশনা পাওয়া যায়। অ্যাপটিতে বৃষ্টিপাত, আর্দ্রতা ও তাপমাত্রা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস ভিজুয়াল আকারে উপলব্ধ, যা নাগরিকদের সর্বদা সাম্প্রতিক বর্তমান আবহাওয়ার অবস্থা সম্পর্কে সচেতন থাকতে সহায়তা করে। পাশাপাশি জরুরি হেল্পলাইন নম্বর, গুরুত্বপূর্ণ অবকাঠামোর তথ্যসহ প্রয়োজনীয় যোগাযোগ ক্ষেত্রসমূহ এতে অন্তর্ভুক্ত রয়েছে, যাতে যে কোন জরুরি মুহূর্তে দ্রুত সহায়তা পাওয়া যায়। শ্রীভূমি জেলার সব জনসাধারণকে স্মার্ট অসম অ্যাপ ডাউনলোড করে ব্যবহার করার জন্য জেলা প্রশাসন থেকে অনুরোধ জানানো হয়েছে, যাতে সকলেই সতর্ক, সচেতন ও দুর্যোগকালীন পরিস্থিতিতে প্রস্তুত থাকতে পারেন। অ্যান্ড্রয়েড ডিভাইসের জন্য Google play store এবং iOS ব্যবহারকারীদের জন্য অ্যাপল অ্যাপ স্টোরে স্মার্ট অ্যাক্সম সার্চ করে অ্যাপটি ডাউনলোড ও ইনস্টল করা যাবে। মোবাইল নম্বর দিয়ে সহজ নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করলেই ব্যবহার শুরু করা যাবে।
সমবেত সচেতনতা, নাগরিক সহযোগিতা এবং সক্রিয় প্রস্তুতি শ্রীভূমি জেলার দুর্যোগ মোকাবিলা সক্ষমতাকে আরও শক্তিশালী করবে, এই আশা জেলা প্রশাসনের। মিশরের কায়রোতে অনুষ্ঠিত চলতি আইএসএসএফ রাইফেল ও পিস্তল বিশ্ব চ্যাম্পিয়নশিপে ভারতের গুরপ্রীত সিং পুরুষদের 25 মিটার ইভেন্টে রৌপ্য পদক জিতেছেন। এটি তার দ্বিতীয় বিশ্ব চ্যাম্পিয়নশিপ পদক। 2018 সালেও তিনি রৌপ্য পেয়েছিলেন। গুরপ্রীতের পদকসহ ভারত 3টি স্বর্ণ, 6টি রৌপ্য এবং 4টি ব্রোঞ্জসহ মোট 13টি পদক নিয়ে তৃতীয় স্থান অর্জন করে। প্রথম ও দ্বিতীয় স্থানে রয়েছে যথাক্রমে চীন ও কোরিয়া।